আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, Math Education Home পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি, থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পারছো আজকে তোমাদের হাজির হয়েছি কি, তোমাদের সামনে চতুর্থ অধ্যায়ের HTML একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য এবং এইচএসসি পরীক্ষার্থীর জন্য আজকে আমি তোমাদের সামনে এমন একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ক্লাসটা তোমরা অবশ্যই মনোযোগ সহকারেই দেখবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বিগত ক্লাসে 4টি HTML এর ক্লাস দিয়েছি, প্রত্যেকটা ক্লাস যারা দেখেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো ক্লাসগুলো দেখে নেই অবশ্যই তোমরা ক্লাসগুলো দেখে নিবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের ট্যাগের কিছু ব্যবহার, ট্যাগের কিছু সূত্র কিভাবে ব্যবহার করতে হয় এগুলো আজকে আমি তোমাদের পানি পানি করে বুঝিয়ে দেবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সাথে থাকো এবং মনোযোগ সহকারে দেখো এবং একটু মাথা খিলাও, তাহলে তোমরা পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের এইগুলো দিয়ে আমি ছোট্ট একটা অঙ্ক করে দিব। A plus B whole square সমান A square plus 2ab plus B square, একটা অঙ্ক। হ্যাঁ, এটা দিয়ে আমি এই কিছু অঙ্ক দিয়ে আমি এই অঙ্কটা করে দেবো। প্রিয় শিক্ষার্থী, দেখেন আমি ট্যাগ লিখছি, দেখো ট্যাগ লিখছি, তার ব্যবহার কিভাবে হবে। দেখো, যদি কোনো HTML এ যদি তোমাদের এইরকম যদি অঙ্ক লেখা থাকে যে এখানে বিস্তারিত লেখা আছে, যেমন কি welcome first day my school, হ্যাঁ welcome at first day my school বা কলেজ, হ্যাঁ এরকম যদি থাকে, কিছু লেখা থাকে, তাহলে তোমাদের ওই লেখার আগে প্রথমে কি করতে হবে, প্যারাগ্রাফ দিয়ে শুরু করতে হবে। এই পিতে বোঝায় কি, পিতে বোঝায় হচ্ছে হলো যে পি শুরু আছে শেষ আছে, আর পি দ্বারা বোঝায় প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ আইটেমে যদি কোনো কিছু লেখা থাকে তার আগে আমরা কি করব, এই প্যারাগ্রাফ দিয়ে শুরু করব। আর যদি কোনো এই যে I কি করছি, আইটা আবার ক্লোজ করছি, আই মানে কি ইটালিক ভাষা। যদি ইটালিক ভাষাগুলা কেমন হয়, ইটালিক ভাষা দেখতে এরকম একটু হয় বাঁকা, যেমন বাংলাদেশ, এই যে দেখো একটু বাঁকা করে আমি লিখছি না, যদি কোনো লেখা বাঁকা করে থাকে সেটা হচ্ছে যে কি ইটালিক ভাষা। যখন এই বাঁকা করে লেখা থাকবে তখন এই আই আসবে, আই রে আমরা ইটালিক ভাষায় প্রকাশ করে দেবো। প্যারাগ্রাফ গেল, ইটালিক ভাষা গেল। এখন আবার এই যে এই লেখাটা, আর এই যে ইউ, ইউ দ্বারা কি বোঝায়, ইউ দ্বারা বোঝায় হচ্ছে যে আন্ডারলাইন। You দ্বারা কি বোঝায়, আন্ডারলাইন। আন্ডারলাইন কিভাবে করে, ধরো এটার নিচে একটা কি আছে, এটার নিচে একটা দাগ আছে, দাগটারে কি করতে হয়, দাগটারে বলবো কি আন্ডারলাইন। যখন এই দাগ থাকবে তখন এই আন্ডারলাইন ব্যবহার হবে। এইখানে আমি আন্ডারলাইন, you দ্বারা কি বোঝায়, আন্ডারলাইন বোঝায়। এগুলো মনে রাখতে হবে। পি দ্বারা প্যারাগ্রাফ বোঝায়, আই দ্বারা ইটালিক ভাষা বোঝায়, ইউ দ্বারা আন্ডারলাইন বোঝায়। এখন এখানে আছে কি বিগ। বিগ মানে কি, বিগ হচ্ছে যে লেখা বড় করা। যদি ধরো এই লেখাটা ছোট আছে, এটা আরো ধরো এইটার নিচে আবার আছে বাংলাদেশ, যেমন এরকম বাংলাদেশ ছোট, তাই এইটার তুলনায় এটা বড় না, এটার তুলনায় এটা কি বড়। তাহলে এইটা যখন এইটার তুলনায় এটা বড় দেখাবে তখন আমরা বিগ ইউজ করব। বিগ ইউজ করা মানে কি? বিগ মানে হাতের লেখা বড় করা। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ বিগের ব্যবহার বুঝতে পারছো। ডেল, ডেল মানে কি? ডেল মানে কি ডিলাইট করা। ডেল মানে কি? ডিলিট করা। তাহলে ডিলিট করা মানে কি? লেখা কাটা, নাকি যেই লেখাটা থাকবে ওই লেখাটারে কাইটা দেওয়া। তাহলে এখানে আছে কি ডেল, ডেলের এই যে ডেল ক্লোজ করে দিছি, লেখা কাটা দেখানো। ধরো এইখানে যে বাংলাদেশ আছে, বাংলাদেশটার উপর এইরকম এরকম কাটা আছে, যখন এরকম কাটা আছে, যেমন কি কইছে আমার টিউশন ফি 500 টাকা, 500 টিকে টাকা নাকি 500 টাকা। এখন এই 500 টাকা কি করছে, কাইটা বলছে যে না টিউশন ফি, পরবর্তীতে আবার লিখে দিছে টিউশন ফি হচ্ছে হলো যে 200 টাকা। তখন এই যে যখন এই 500 টাকাটা কাটে তখন এইটারে বলা হচ্ছিল যে ডিল, ডিল মানে ডিলিট করা। এই যে কাটা দেখাবো, যদি লেখার পর কোনো কাটা দেখায় তাহলে ওইখানে ডেল ইউজ করতে হবে। ডেল ইউজ, ডেল মানে কি লেখা কাটা দেখানো। আমি এই প্রত্যেকটার ব্যবহার তোমাদের যখন শিখাবো, এইখানে অঙ্ক কইরা কইরা আমি শিখাবো, তখন তোমাদের কাছে পানি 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 অঙ্ক হয়ে যাবে। বিশ্বাস করো তোমরা, তোমরা আমার উপর বিশ্বাস রাখো আর প্রত্যেকটা ক্লাস ধারাবাহিক আকারে দেখো। আর আমার ক্লাসগুলো তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, পাশের বেল আইকন বাটনটি অন করে রাখো, জানি প্রত্যেকটা ক্লাস দেওয়ার সাথে সাথে তোমাদের হাতের নাগালে চলে যায়। এখন আমাদের কি আছে সুপ, এখানে আছে স্যুপ। স্যুপ মানে কি? স্যুপ ক্লোজ করছে, উপরে লেখা। উপরে লেখাটা কিরকম, যেমন এই যে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধু, A plus B whole square, whole square উপর এ স্কয়ার কি উপরে না? আচ্ছা তোমরা স্যুপ যদি মনে না রাখতে পারো উপরে লেখা, তাহলে স্যুপ, স্যুপ মানে কি? সুপারম্যান। আমি এটা নিজস্ব ব্যক্তিগতভাবে বোঝাই, স্যুপ মানে হচ্ছে সুপারম্যান। সুপারম্যানের কাজ কি? সুপারম্যানের কাজ হচ্ছে হলো যে উপর দিয়ে চলা। সুপারম্যানের কাজ হচ্ছে কি উপর দিয়ে চলা। এই জন্য আমরা কি করব, উপরে স্যুপ মানে মনে রাখবা যে এটা কি সুপারম্যান, স্যুপ মানে কি সুপারম্যান, এটা মনে রাখবা, স্যুপ মানে সুপারম্যান, তার মানে কি উপরের কাজ করে। তারপর আছে কি সাব, সুপারম্যান আছে উপর দিক, আর সাব, সাব দ্বারা কি বোঝায়? সাব দ্বারা মানে নিচের লেখা। নিচের লেখা কি, যেমন এই যে তোমার সংকেত S2 S2 এরকম থাকে না নিচে, এই লেখাটারে বোঝা হচ্ছে যে কি স্যুপ। স্যুপ দ্বারা কি বোঝাইবে? তাহলে স্যুপ দ্বারা তোমরা মনে রাখবা যে সাবমেরিন। সাবমেরিনের কাজ কি? সাবমেরিনের কাজ হচ্ছে হলো যে পানির নিচে চলা, তাই না? এটার মনে রাখবো যে সুপারম্যান, সুপারম্যানের কাজ হচ্ছে উপরে ওড়া, আর হচ্ছে হলো যে সাবমেরিনের কাজ হচ্ছে কি, সাবমেরিনের কাজ হচ্ছে পানির নিচ দিয়ে চলা। এটা তোমরা এই দুইটা উপায় তোমরা মনে রাখবা, ঠিক আছে? এটা হচ্ছে আমার আবিষ্কার। সুপারম্যান মানে হলো যে উপর দিয়ে চলা, আর সাব মানে সাবমেরিন। তুমি ধরে নিবা যে সাব মানে সাবমেরিন, সুপ মানে সুপারম্যান, সুপ মানে সুপারম্যান কি উপরে চলা, আর সাবমেরিন কি পানির নিচে চলা, ঠিক আছে? এই জন্য তোমরা এই দুইটারে মনে রাখবা এরকম করে, সুপ মানে সুপারম্যান, সাব মানে সাবমেরিন। হ্যাঁ, সুপারম্যানের কাজ হচ্ছে উপরে লেখা, আর সাবমেরিন হচ্ছে নিচের লেখা।
আচ্ছা আসো, এখন আছে কি ব্রেক। ব্রেক লাইনটা এই যে বিআর, বিআর দ্বারা হচ্ছে যে ব্রেক, বিআর দ্বারা কি বোঝায়? ব্রেক। ব্রেক মানে কি? ভাঙা। ব্রেক মানে কি? ভাঙা। এখন কিভাবে কি করব, ধরো এই লাইনটা তোমাদের প্যারাগ্রাফ অনুযায়ী আছে, এখন এই লাইনটার কাজ শেষ, এই লাইনটার কাজ শেষ, এই লাইনের কাজ শেষ করে যখন এই লাইনে আসবো তখন আমরা বিআর ব্যবহার করব। বিআর আমাদের HTML এর তিনটা ট্যাগ আছে, তা শুরু আছে কিন্তু যার কোনো শেষ নাই, তা হচ্ছে হলো যে বিআর, আর হচ্ছে হলো যে বিআর, আর হচ্ছে ইমেজ, আর হচ্ছে এইচআর, ঠিক আছে, এইচআর। এই তিনটা ট্যাগের আর কোনো শুরু আছে কিন্তু শেষ নাই, শেষ নাই। আর পৃথিবীর যত ট্যাগ আছে সবকিছুরই শুরু আছে তো শেষ আছে। প্রিয় শিক্ষার্থী এটা মনে রাখবে। আমাদের তাহলে যদি এমসিকিউতে আসে বা বহু নির্বাচনী প্রশ্নতে যদি আসে যে তোমাদের এমটি ট্যাগ কয়টা, এমটি ট্যাগ তিনটা, যার শেষ আছে, যার শুরু আছে তার শেষ নাই। আর হলো যে আর পৃথিবীর যত ট্যাগ আছে সবগুলোর হলো যে শুরু আছে তো শেষ আছে, ঠিক আছে। তাহলে আমি কি বুঝলাম, বিআর, বিআর মানে কি লাইন, লাইনের কাজ শেষ হয়ে যখন পরের লাইনে আসবো তখন বিআর দিয়া লাইন ভেঙে নিচে যায়। এই যে এখানে আমি লিখেছি বিআর মানে লাইন ভেঙে নিচে যাওয়া। তারপর হচ্ছে যে বি, বি দ্বারা বোঝায় কি, বি দ্বারা বোঝায় বোল্ড। বোল্ড মানে কি, বোল্ড মানে কি একটা লেখারে গাঢ় করা। যেমন এই লেখাটা আছে এটারে এরকম এরকম কি এরকম এরকম গাঢ় করা, গাঢ় করা, এটারে এই তুলনামূলক অন্যান্য লেখার তুলনায় এটা গাঢ় করা, এটা বোঝায় কি বিআর দ্বারা বোঝায় বোল্ড। বোল্ড মানে কি, বোল্ড মানে কি লেখা গাঢ় করা। এখানে আমি লেখা দিছি। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমি সূত্র কয়টা এখানে কয়টা দিছি, 1 2 3 4 5 6 7 8 9, 9টা ট্যাগ দিছি। আর টেবিলে আমি কয়টা নর্মালি 8-10টা ট্যাগ শিখাইছি। টোটালি আমাদের 15 থেকে 18টা ট্যাগ হয়ে গেছে। আমি আরো 10টা ট্যাগের উপরে তোমাদের শিখাবো, 10-15টা, আমাদের টোটাল 30টা ট্যাগ হইলে আমরা এদের HTML এর সম্পূর্ণ HTML করা সম্ভব। আমি 30টা ট্যাগে প্রত্যেকটা ব্যবহার কিভাবে অঙ্ক করব, আমি এই যে তোমাদের এরকম বুঝাইছি তা না, আমি প্রত্যেকটা অঙ্ক করিয়া তোমাদের হাতে গোনা আমি তোমাদের এই অঙ্ক শিখিয়ে দেবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা আমার সাথে থাকবা। এখন দেখো আমি এখানে লিখছিলাম কি a plus b whole square সমান a square plus 2ab plus b square. এখন এইটা ধরো একটা প্যারাগ্রাফ আছে, এইটা প্যারাগ্রাফ অনুযায়ী এটা কি প্যারাগ্রাফ না, এটা তো টেবিল না, এটা তোমার টেবিল না। যদি এইরকম থাকে, এইরকম থাকে, এখন এইরকম থাকে, এটা তো টেবিল না, এটার ভিতরে আরো লেখা আছে this is my first class, এরকম কিছু লেখা আছে, ধরো এরকম লেখা আছে। তাহলে এটা কি, এটা হচ্ছে যে প্যারাগ্রাফ, এটা হচ্ছে কি এই প্যারাগ্রাফ দিয়ে শুরু করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমি আজকে এই সূত্রটার অঙ্কটা করে দিই, দেখো তোমাদের এটুকু একটু শেখো, তারপর আমি ধারাবাহিক আকারে প্রত্যেকটা ক্লাস আমি তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিব। দেখো আচ্ছা প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা জানো কি যে কোনো কিছু ট্যাগ করতে হলে কি দিয়ে শুরু করতে হয় মনে আছে? চারটা বেসিক ট্যাগ দিয়ে শুরু করতে হয়। চারটা বেসিক ট্যাগ কি, সেটা হচ্ছে হলো যে HTML, তারপর হচ্ছে কি হেড, তারপর হচ্ছে কি টাইটেল, তারপর হচ্ছে কি বডি। মনে আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ? অবশ্যই তোমাদের মনে আছে। তাহলে দেখো এখানে আমাদের যে আকারে লেখা আছে এটা তো আমাদের কোনো টেবিল আকারে না, তাই না? টেবিল আকারে না, তাই এই জন্য আমরা এটা এই একটা একটা লাইন হবে বুঝিয়ে দিতেছি। আর এখানে ধরো আরেকটা লাইন আছে S2, হ্যাঁ S2 S2, ধরো এরকম একটা আছে। এই দুইটাই আমি লেখা দিলাম, এই দুইটাই ধরো একটা প্যারাগ্রাফের ভিতরে আছে। আমি দুইটার ব্যবহারে সুপারম্যান আর সাবমেরিনের কাজ শেষ করব। তাহলে প্রথমে আমাদের চারটা ট্যাগ কি মনে রাখো, প্রথমে হচ্ছে যা কি HTML, নাকি HTML। প্রথমের কাজ হচ্ছে কি HTML basic tag. তারপর আসবে কি আমাদের যে কোনো ট্যাগ করতে হলে HTML এর চারটা বেসিক ট্যাগ আমাদের নিতেই হবে। তাহলে তারপর আসবে কি হেড, হেড নিলাম। তারপর আসবে কি টাইটেল, টাইটেল, টাইটেলে কি লিখবো, ধরো এটা একটা আছে ফর্মুলা আকার, তোমার ইচ্ছা মতো, তুমি কোনো কিছু উল্লেখ না থাকলে তোমার ইচ্ছা মতো, ধরো আমার নাম রাশেদ, আমি এখানে রাশেদ নাম দিয়ে দিলাম, ঠিক আছে, রাশেদ নামে এটা। তারপর টাইটেলে কি করবো আমরা, টাইটেল টাইটেল ক্লোজ করে দিলাম। তারপর আছে কি হেড রে ক্লোজ করবো, যেহেতু হেড আছে হেডের কোনো লেখা নাই, এই জন্য হেড রে আমরা ক্লোজ করে দিব। হেডের লেখা আছে, পরবর্তী অঙ্কে তো আমি দেখিয়ে দিব। হেড রে ক্লোজ করে দিচ্ছি। তারপর আছে কি বডি, বডি। এখন আসবে কি, ওইটা তো আমি লিখছিলাম কি, ওইটা লিখছিলাম টেবিল বর্ডার, এটা তো আর টেবিল নাই, ঠিক আছে। পিছনের ক্লাসে তোমরা টেবিল বর্ডার শিখতে পারছিলে, আজকে তো আর টেবিল বর্ডার নাই, আজকে আছে কি প্যারাগ্রাফ। তাহলে আমাদের এইটা কি লিখবো, প্যারাগ্রাফ লিখবো। এখানে কি লিখবো, এখানে লিখবো হলো যে প্যারাগ্রাফ। তা প্যারাগ্রাফ কি আছে, এখানে আছে a plus b whole square. তাহলে আমরা এটা কি লিখতে পারি, প্রথম লিখবো হলো যে এ প্লাস বি, তারপরে লিখবো হলো যে এটা কি, এটা হচ্ছে উপরের কাজ নাকি, উপরে হলে কি হবো সাবমেরিন, তো না সরি উপরের কাজ হলে কি হবে সুপারম্যান, উপরের কাজ হলে হবে সুপারম্যান। তাহলে এখানে লিখবো স্যুপ, স্যুপ লেখবা, স্যুপ লেখার পরে কি লিখবো, এখানে আছে কি 2, এখানে 2 দিয়ে দিবা। তারপরে এই সুপারম্যান রে কি করবা, ক্লোজ করে দিবা, সুপারম্যান রে ক্লোজ করে দিবা, দিলাম সুপারম্যান রে ক্লোজ করে। তারপর দিবা সমান চিহ্ন, সমান চিহ্ন দেওয়ার পর আছে কি এ, এখানে লিখবা এ, তারপর আবার লিখবা কি সুপারম্যান। এই যে এখানে তোমাদের আছে কি সুপার, এখানে দিবা সুপারম্যান। সুপারম্যান দেওয়ার পর আছে কি, এই যে উপরে যে টুটা আছে এই টুটা কি করবা, এইখানে বসাই দিবা। হ্যাঁ, এইখানে বসাই দেওয়ার পরে আবার এই সুপারম্যান রে এখানে ক্লোজ করে দিবা, সুপারম্যান রে কি করবা, ক্লোজ করে দিলাম। তারপরে কি করবা, আছে কি প্লাস 2ab, এখানে দাও প্লাস 2ab। তারপর আছে কি প্লাস দাও, প্লাস, এখানে তো কোনো কাজ নাই, এখানে সুপারম্যানের কাজও নাই সাবমেরিনের কাজ নাই, এই জন্য 2ab যে আছে তাই আমি 2ab উঠাই দিলাম। এখন লিখবা কি, এখানে আছে বি, এখন উপরে আছে কি, এই যে দেখো সুপারম্যানের কাজ আছে স্কোয়ার, তাহলে এখানে আমি কি লিখবো সুপ, সুপারম্যান। তাহলে তারপর কি আছে 2 লিখবো, তারপর আবার এই সুপারম্যানরে কি করে দিব, সুপারম্যানরে ক্লোজ করে দিব। দেখো এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটু বোঝো, এই যে আমরা এই লাইনটা আমাদের কমপ্লিট কাজ। এখন এই লাইনটা ভাঙ্গা যখনই আসবো তখনই আমাদের এখানে একটা বিআর ইউজ করতে হবে। এখানে একটা কি ইউজ করতে হবে, বিআর ইউজ করতে হবে। আমি এক লাইনে লেখা দিলাম, আমি এখানে নিচ দিয়ে লিখতে পারতাম, একখানে আছে তো তোমরা বুঝে নেবে, নিচ দিয়ে বোঝানোর জন্য দিছি, ঠিক আছে। তাহলে এখানে কি করব, যখন এই লাইনটা ভাঙ্গা এটা করতে আসবো তখন আমার এখানে বিআর ইউজ করতে হবে, ঠিক আছে, মনে রাখবা। এখন আমাদের এখানে আছে কি এস, তাহলে আমরা কি দিব, এস দিব। তারপরে কি লিখবো বলো তো, এখানে লিখবো হলো যে, এখানে লিখবো সাবমেরিন, কি লিখবো সাবমেরিন, সাবমেরিন দিয়ে এখানে দিব আছে কি 2, 2 দেওয়ার পরে আবার কি করব, সাবমেরিন রে ক্লোজ করে দিব, SUB দিবা, আর এখানে দিবা SUP, ঠিক আছে, এটা গেল। তারপর আবার কি দিবা, এস দিবা, এস দেওয়ার পরে কি দিবা, সাবমেরিন দিবা, সাবমেরিন, সাবমেরিন দেওয়ার পরে এটার কি করবা, এটা এখানে আছে কি, এখানে আছে 2, এখানে 2, এই 2 দিয়ে দিছি এখানে, আর একটা 2 আছে, এই 2টা কি করবা এখানে দিবা, এখানে আবার কি করবা, কি করবা সাবমেরিন রে ক্লোজ করে দিবা, ঠিক আছে। আমি এইটা বোঝানোর জন্য আজকে আমি প্রত্যেকটা তোমাদের ইটালিক ভাষা, আন্ডারলাইন, বিগ, ডেল প্রত্যেকটা ক্লাস তোমাদের সামনে আমি দেবো। প্রিয় শিক্ষার্থী, তোমরা শুধু আমার সাথে থাকো, আমার ক্লাসগুলো তোমরা সাবস্ক্রাইব করো আর বেল আইকন বাটনটা অন করে রাখো, যেন আমি ক্লাস দিলে তোমাদের সামনে হয় আর সবাইকে শেয়ার করে দিবা, ঠিক আছে। তাহলে এখানে কি আছে সাবমেরিন, এটার কাজ শেষ, এটার কাজ কমপ্লিট। এখন কি শেষ হয় নাই প্রিয় শিক্ষার্থী মনে আছে? এখন শেষ হয় নাই হচ্ছে হলো যে বডি শেষ হয় নাই, আর হচ্ছে না প্যারাগ্রাফ শেষ হয় নাই, বডি শেষ হয় নাই, আর HTML। তাহলে আমাদের প্রথম বলছিলাম কি, আমাদের নিচ থেকে উপরে ক্লোজ করতে হবে না, নিচ থেকে উপরে ক্লোজ করতে হবে। তাহলে এখানে প্রথমে কি ক্লোজ করব বলতো, পি ক্লোজ করব, প্যারাগ্রাফ ক্লোজ করব। প্যারাগ্রাফের পরে কি করব, এই বডিরে ক্লোজ করে দিব। এখানে কি করব, বডি ক্লোজ করে দিব। বডি ক্লোজ করার পর সর্বশেষ আছে কি মিয়া ভাই HTML, তাহলে HTML রে ক্লোজ করে দিব। তাইলে আমাদের অঙ্ক শেষ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আমাদের অঙ্ক শেষ। তাহলে আশা করি যেটুকু বোঝাইতে পারছি। আর এই সূত্রগুলো তোমাদের খাতায় টুকে রাখবা। আমি প্রত্যেকটাই আগামী ক্লাসে, আজকে হচ্ছে আমাদের কয় নাম্বার ক্লাস, 5 নাম্বার ক্লাস, 6 নাম্বার ক্লাসে আমি এইগুলোর ব্যবহার শিখাবো, কিভাবে কিভাবে করতে হয় আমি তোমাদের সামনে একেবারে সুন্দরভাবে ক্লিয়ারভাবে বুঝিয়ে দেবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, Math Education Home এর পাশে থাকো আর সাবস্ক্রাইব করো, প্রতিদিন তোমরা ক্লাস দেখো। আমি প্রতিনিয়ত তোমাদের ইন্টারমিডিয়েটের ও এসএসসি জেনারেল ম্যাথের অঙ্ক তোমাদের দিয়ে থাকবো। তোমরা সবাইকে শেয়ার করবা, তোমরা সবাইকে জানিয়ে দেবা। আমার ক্লাসটা পাশে বেল আইকন বাটনটা অন করে রাখবো, যেন আমি ক্লাস দিলেই তোমরা তোমাদের হাতের নাগালে পাও। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বিন্দু, ভালো থাকো।